এই তরুণ তার তরুণদের এই রাজনীতি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন গণ অধিকার পরিষদের সদস্য সচিব জনাব নুরুল হক নূর জনাব নুরুল হক নূর আপনার কে স্বাগত জানাই আপনি সময় করে আমাদেরকে আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন আমাদের সঙ্গে আরো আছেন ডিবির বা গোয়েন্দা বিভাগের প্রধান অতিরিক্ত পুলিশ কমিশনার জনাব মোহাম্মদ হারুন রশিদ জনাব মোহাম্মদ হারুন রশিদ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জনাব হারুন রশিদ আমার প্রশ্নটি আসলে একটু একটু প্রাথমিক বা সিম্পল বা সরল একজন খুনের আসামির দেশ থেকে পালিয়ে যাওয়া আমরা যদি এটাকে কোয়ান্টিফাই করতে চাই ধরেন তাহলে সেটা কিরকম ডিফিকাল্ট মানে এটা কি আসলে এটা তো কোনো ব্যক্তি যখন বর্ডার দিয়ে চলে যায় সেখানে শুধু পুলিশের দায়িত্ব শুধু পড়ে না যে তাকে আটকানো কে কোন চলে যাচ্ছে আপনি বর্ডার সাইডে দিয়ে চলে যাচ্ছে সেখানে সেই জায়গাটাতে হ্যাঁ আমাদের অনেক সংস্থারই দুর্বল উনি বাংলাদেশে ঢুকতেছেন ইমিগ্রেশনের মধ্যে ওনার কোনো ছবিও নাই ওনার কোনো থামস নাই কিচ্ছু নাই ওনাকে দেখে কেউ কোনোদিন চিনতে পারতেছে না কোন জায়গায় বাংলাদেশে ঢুকার পয়েন্টগুলিতে জিজ্ঞেস করা হয়েছে যে এইখানে তার চেহারার ছবির লাগানো হয়েছে কিনা নো না এখন একটা মানুষ যখন ইন্ডিয়ান পাসপোর্ট নিয়ে ফেলে তখন আসলে তাকে ইন্ডিয়ান ওই যে ইন্ডিয়ান পাসপোর্ট দেখার পরেই আসলে সেভাবে তাকে আসলে সেবা আমাদের প্রথম না তো বাংলাদেশিরা যে ইন্ডিয়ান পাসপোর্ট নেয় হারুন ভাই আমরা যখন ছাত্র তখন থেকে নিত আমরা যখন ছাত্র হই আমি তো এটাই বলছি যখন নিয়ে নিচ্ছে আমাদের দেশে এই ক্রিমিনালের একটা ক্রিমিনালের একটা মার্কশট থাকবে না আপনার বন্দরগুলিতে

এবং ইন্ডিয়ার মানে ইন্ডিয়ার প্রতিনিধি বাংলাদেশ যারা তাদের সাথে কথা বলেছি আর দেশের বাইরে আপনার জমি জিরা টাকা পয়সা সম্পত্তি কয়েকশো কোটি টাকা আছে কেউ কেউ জোর দিয়ে বলেন মার্কিন যুক্তরাষ্ট্র প্রায় একশো কোটি টাকা সম্পদ রয়েছে শোনেন শোনেন এটা তো আপনি আপনি খুব ভালো বাহিরে থাকেন আপনি এটা ভালো বুঝেন হারুন হারুনের ওয়াইফ মার্কিন যুক্তরাষ্ট্রে পনেরোশো তেইশ কোটি টাকা এক বিয়ের হাত আটক তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রে এক বিয়ের আটক বলে বাংলাদেশের কনসুলের অ্যাম্বাসিডিক শুরু করে বাংলাদেশের কেউ জানবে না শুধুমাত্র ওই লন্ডন ভিত্তিক একটা পত্রিকাই জানবে আর আমার আমার বিষয় এটা একটা কথা আরেকটা বিষয় হচ্ছে সেখানে যদি আমার তথ্য তার থেকে থাকে তারা স্পেসিফিক তো বলবে হারুনের আমেরিকাতে বা লন্ডনে ওই বাড়িটা হারুনের আসপন্দু কি বলতে পারছে কেউ বলতে পারে না আপনি অনেক ধারণা কিন্তু নাও আমি এফবিএ এর সাথে আটক এফবিএ তে কি দো জানে না আর আটক হলে কি হয় আমি হারুন বাংলাদেশে তথ্য জানবে না তাহলে আমি হারুন বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাকরি করছি যদি আমেরিকাতে দশ লক্ষ বাঙালি থাকে একটা বাঙালি তো বলতে পারতো যে হারুন এই জায়গায় থাকে এই বাড়িটা হারুনের কেউ জানতে পারলো না এইভাবে মন অনেকে অনেক বক্তব্য দেভাবে বলে যে আমার বিভিন্ন বিষয়গুলিতে যখন আমি আমি যখন দেখেন আমি একটা কথা বললে আপনাকে বলি আপনার সাথে আমার কথা হয়েছে কিছুদিন আগে যে আমি হল্যান্ডে গেলাম কথাটা একটু কাহিনী শুনেন আপনি কিছুদিন আগে হল্যান্ডে গেলাম হল্যান্ডে গিয়ে আমি কিন্তু জার্মানে বার্লিনে গেলাম তারিখ বার্লিনে গেলাম সেখানে উনিশ তারিখে নিউজ আসলো যে হারুন মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পত্তি পাহারা দিচ্ছে আপনার বিদেশে কোনো টাকা আছে কিনা সৌদি আরব মালয়েশিয়া আমেরিকা ইউরোপ আমার টাকা আমার টাকা যদি থাকে আমি তো বলবো আমার টাকা নাই আমি আমার চাকরিকালীন সময়ে আমি কখনো কোনো বিষয়ে আমি আমার আইনকে প্রাধান্য দিয়েছি আমার সিআরপিসি পিআরবিকে প্রাধান্য দিয়ে কাজ করেছি আমি সাধারণ মানুষের পাশে কাজ করছি আমাকে চলে যেতে হবে কেন আমি আমার সঠিক কাজটাই করছি সঠিক কাজটা করতে গিয়ে আমি সবর সকলের মন জয় করতে পারি না ওই মিহারুন আজকে দুই সাল থেকে আপনি যেটা বলেছেন আমি কেন আলোচনায় আসব আসি আমি দুই সালে চাকরি করতে আসলাম আসার পরে আমি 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 হয়তো আমার ব্যক্তি জীবনে আপনি জানেন আমি ছাত্র জীবনে সবাই কোনো না কোনো দল করতেই পারে আমি একটা দলের সাথে সম্পৃক্ত ছিলাম কিন্তু যখন আমি চাকরিতে আসলাম আসার পরে আমার চাকরি থেকে আমাকে বিদায় করে দেওয়া হলো আমার কি অপরাধ ছিল আমি তো চাকরিটাই করতে পারলাম না আমি 2008 সালে আবার চাকরিতে আসার পরে আমি ঢাকা শহরে যতগুলি গুরুত্বপূর্ণ ঘটনা আছে প্রত্যেকটি ঘটনার সাথে কোনো না কোনো আমি কাজ করেছি কাজ করার কারণে আমি বিভিন্ন জায়গায় আমি আমার অবস্থান পরিষ্কার করেছি মানুষ আমি সাধারণ মানুষ আমি খেতে খাওয়া মানুষ আমার বাড়ি হলো গ্রামে আমি হাউর থেকে এসেছি যেহেতু হাউর থেকে এসেছি আমি হাউরের জীবনযাত্রার সময় অবগত আছে প্রত্যেকটা গরিব থেকে শুরু করে সকলের সাথে আমি মিশি এবং আমি আমার কথাগুলি পরিষ্কারভাবে কথা বলি যার কারণে যত বড় ঘটনা ঘটে প্রত্যেকটি ঘটনার সাথে আমি আমি সম্পৃক্ত হই এবং আমি কাজ করার চেষ্টা করি সে কাজটা করতে গিয়ে আমি অনেকেরই উপকার করেছি আবার অনেক সময় কারো উপকার করতে গিয়ে আবার কারো ক্ষতিও হয়েছে এবং এমনও আছে তিরিশ বছর চল্লিশ বছরের ঘটনা যেগুলো নিষ্পত্তি হচ্ছে না আমি সেই ঘটনাগুলো নিষ্পত্তি করার চেষ্টা করেছি এমন সাবরিনা থেকে শুরু করে এমন শত শত ঘটনা আছে যে ঘটনাগুলি আমি কাজ করতে গিয়ে আমি সেখানে আমি সে কাজগুলি করেছি এবং করার কারণে সকল মানুষ আমার পক্ষে তো থাকবে না তাহলে যে কাজ করে না তার কোনো শত্রু নেই আমি মনে করি পুলিশে অনেকে কাজ করে পুলিশে যারাই কাজ করেছে আমি শুধু আমি শুধু একটা মানে আপনি কি বলতে চান যে মানে মানে বলতে চান মানে এটা কেমন কথা হলো আপনার বেচের মধ্যে আপনি শুধু কাজ করছেন বা বেশি কাজ করছেন এটা অনেকে আছে ইন্ট্রোভার্ট ও এক্সট্রোভার্ট আমি হাত আমি একদিকে আমি পুলিশ সার্ভিস জেনারেল সেক্রেটারি ছিলাম আমি আমার জেলার আমি প্রেসিডেন্ট ছিলাম অনেক যার কারণে আমাকে হতো অন্যান্য অফিসারের চেয়ে হতো বর্তমান রাষ্ট্রপতি ওনার বাড়ি হলো আমার আমার গ্রামের পাশের গ্রাম আমরা বারবার ভোট দিয়ে নির্বাচন নির্বাচন নির্বাচিত করি উনি পাশে একজন এমপি উনি আমার কাছে রাষ্ট্রপতি না উনি আমার কাছে আমার একজন প্রতিবেশী উনি আমার কাছে একজন এমপি উনি আমার কাছে আমার অভিভাবক সে অভিভাবক হিসাবে উনি আমাদেরকে চিনে এই চীনাটা তো কোনো অপরাধ না উনি আমাকে চিনে আমাদেরকে এলাকার ওনার একজন ভোটার হিসাবে উনি আমাকে চিনেন আমাদের বাড়ি ঘরে সবাইকে চিনেন সেই হিসেবে যেতুলো যদি একটা রাষ্ট্রপতির বাড়ি যদি রাষ্ট্রই হতো একটা রাষ্ট্রপতির বাড়ি যদি সিলেট হতো সেটা আমার সাথে তো অয়েল কানেকশন হতো না যেহেতু উনার বাড়ি আমার পাশের গ্রাম তো উনি তো পরে হয়েছেন কিন্তু উনি ওনার সাথে আমরা সব সময় এমপি নির্বাচন শুরু করে সব সময় ছিলাম সেই কারণে উনি আমাদের ভালো জানেন আমার ভালো আমার মনে যে আমরা জনাব هارুন রশিদকে অনেক ধন্যবাদ দিতে পারি আপনি জানেন যে আমাদের উত্থানটা ছাত্র আন্দোলন 2018 সালে কোটা সংস্কার আন্দোলন এবং ডাকসু নির্বাচনের মধ্যে দিয়ে তো আমরা দল গঠনের আগে কিছু সিনিয়র মানুষে চাচ্ছিলাম যে দেশের এই ক্রান্তি লগ্নে তারা যেন তরুণদের সাথে বাংলাদেশের রাজনীতিবিদদের মধ্যে অক্সফোর্ড থেকে পড়াশোনা করেছে এমন কোনো রাজনীতিবিদ নাই সো গণ অধিকার পরিশোধের জন্য এইটা একটা মানে উদাহরণ হতে পারে আমরা মনে করেছি তরুণরা যে আমরাও বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষিত একদল তরুণ সহ তাকেও আমরা নিয়ে চলতে পারি সেই বিবেচনায় আমরা শুরু করেছিলাম বলতে গেলে এবং আপনার আহ্বায়ক কমিটি আপনি জানতে চেয়েছিলেন কিভাবে তাকে নিলাম সেই প্রক্রিয়াটা ছিল আসলে সকলের আমাদের ছাত্র যুব শ্রমিক অধিকার যে অঙ্গ সংগঠন ছিল ভ্রাতৃপ্রতিম সংগঠন ছিল তাদের কাজ করে আমার একটা টিম নিয়ে সো স্বাভাবিকভাবে একটা প্রত্যেকটা দলের একটা কোর এবং গ্রুপ থাকে, যারা সিদ্ধান্ত মেকিং থাকে তো গণ অধিকার সংগঠন হলেও কিংবা তার আগে আমরা যখন রাজনৈতিক প্রক্রিয়া করবো ছোট সংগঠন হলেও আমাদের একটা কোর গ্রুপ ছিল সেই কোর গ্রুপে আলাপ আলোচনা করেই আমরা একমত হয়েছি এখানে আমি আমাদেরকে একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয় এটি গণ অধিকার পরিষদে একটা ব্যতিক্রম আমি দু হাজার অক্টোবরে উনি আমাদের দলে যোগদান করে একুশ সালের তো আপনার দু হাজার একুশ সালের নভেম্বরে আমরা এই ঘটনা জানতে পারি যে উনি এই প্রক্রিয়ার সাথে কানেক্টেড কিন্তু এই ব্যাংকক নে মিটিং হচ্ছে এটা প্রথম আলো সহ বেশ কিছু পত্রপত্রিকায় নিউজ হয়েছে যে এই প্রক্রিয়া দু হাজার উনিশ সাল থেকে চলছিল বিএনপি কিনে এটা বিএনপি ভাঙার কোনো আপনার কি বলে এটা একটা গোয়েন্দা সংস্থার ফাঁদ বাংলাদেশের গোয়েন্দা সংস্থার এবং বলা চলে একটি বিদেশি আমাদের পার্শ্ববর্তী দেশের গোয়েন্দায় দুর্বল করে আওয়ামী লীগের আবার রাখা আপনি কি জানেন আমরা বিভিন্ন তথ্য আমরা বিভিন্ন তথ্য নিয়ে জানতে পেরেছি তো আমরা এই সরকার সুবিধা পায় কারণ উনি কোনো প্রোগ্রাম শুধুমাত্র প্রতিষ্ঠার দিন এবং একটা ইফতার প্রোগ্রাম অংশ নিয়েছেন আপনি খালেদ মহিউদ্দিনও জানেন নাই কোন পত্রপত্রিকা জানেন তাহলে এতদিন তিনি কেন বলেন নাই যদি অকত মহম্মদ কিন্তু বিএনপি বহিষ্কার করেছে এটা কিন্তু একেবারে দৃশ্যমান একটা প্রক্রিয়া ছিল যেখানে শুধুমাত্র অন্য কোন রাজনৈতিক দলের নেতা অনেকে শুরুর দিকে এনগেজ ছিল তারা সরে গেছে কাজে এটা একটা দৃশ্যমান প্রক্রিয়া ছিল যাই হোক তারপর আপনি যেটা বলেছেন আমি তারপরে সেটা বলছি প্রবাসী অধিকার পরিষদের কথা আপনি নিশ্চয়ই জানেন যে প্রত্যেকটা প্রতিষ্ঠান সংগঠন ছোট সংগঠন হলেও তাদের একটা আর্থিক নীতিমালা একটা আর্থিক কমিটি থাকে আর গণ অধিকার পরিষদের পাঁচ সদস্য বিশিষ্ট একটা আর্থিক কমিটি আছে একটা অডিট কমিটি আছে এবং প্রবাসী অধিকার পরিষদ আমাদের একটা শুভাকাঙ্ক্ষী সংগঠন তারা আমাদের বিভিন্ন মানবিক কার্যক্রম কিংবা যখন প্রোগ্রাম হয় সহযোগিতা করে সেটা গণ অধিকার পরিষদের অর্থ কমিটি টু প্রবাসী অধিকার পরিষদ অর্থ কমিটির এখানে ব্যক্তি কোনোভাবেই কানেক্টেড হওয়ার প্রবাসী অধিকার পরিষদের প্রধান উপদেষ্টা বিপিন্ন রেজাকিবিয়া নয় কেন আহ আমাদের যদি আপনি কার্যক্রম গুলো দেখেন প্রথমে দু হাজার উনিশ সালে একটি ছাত্র সংগঠন তারপরে বিশ সালে যুব সংগঠন যুব অধিকার পরিষদ তারপরে শ্রমিক অধিকার পরিষদ শ্রমিক সংগঠন তারপরে প্রবাসী অধিকার পরিষদ প্রবাসী সংগঠন এবং সর্বশেষ পেশাজীবী সংগঠন গঠিত হয়েছে এই সব সংগঠনগুলো গঠিত হয়েছে দু হাজার একুশ সালের আগে তখন আমি দু হাজার একুশ সালের সাতাইশে মার্চ আমি ছাত্র যুব শ্রমিক পেশাজীবী অধিকার পরিষদের সমন্বয়কারী হিসেবে আমি দায়িত্ব পাই দু হাজার রেজা কিবরিয়া আমাদের সাথে যুক্ত হয়েছেন দু হাজার একুশ সালের ছাব্বিশে অক্টোবর দল ঘোষণার পর তো এই ছাত্র যুব শ্রমিকের যে আমি সমন্বয় কিংবা প্রবাসী অধিকার পরিষদের প্রধান উপদেষ্টা এটি কিন্তু আগে থেকেই চলে আসছিল তারপরে আমি রাজনৈতিক দলের সদস্য সচিব হওয়ার পরে ছাত্র যুব শ্রমিক আমাদের অঙ্গসংগঠনগুলো সংগঠন গুলো পরিচালনায় পাঁচ সদস্য বিশিষ্ট উপদেষ্টা প্রবাসী অধিকার পরিষদের দশ সদস্য বিশিষ্ট উপদেষ্টা করে দিয়েছি তারা আমাকে প্রধান উপদেষ্টা হিসেবে সম্মানিত করে ওই সংগঠনের প্রতিষ্ঠাতা সংগঠকদের একজন যেটা শুরু থেকে আমি ছিলাম এটাই আর এর বাইরে কোনো রাজনৈতিক দলের প্রধান রাজনৈতিক দলের নির্বাচন কমিশনের বিধিমালা অনুযায়ী প্রবাসী কোনো অঙ্গসংগঠন থাকতে পারবে না সেই বিবেচনায় তারা যেহেতু আমি আগে থেকে ছিলাম আমাকে দেখেছে আপনি দুজনকে রাখেনে যাতে পেতে কোনো ঝামেলা না হয় আপনি প্রবাস থেকে কি পরিমাণ টাকা পেয়েছেন গণঅধিকার পরিষদের জন্য সেই যে আমাদের অর্থ কমিটি এবং অডিট কমিটি বলতে পারবে কারণ এটা তো আমি জানি অর্থ কমিটি এবং অডিট কমিটি বলতে পারবে আচ্ছা আপনি কি এরকম একটি অভিযোগ আছে যে এই যে কথিত এজেন্ট বিদেশি এজেন্ট જેসব অভিজ্ঞতা আপনি শুনেছেন মাসুদ করিম বায়ানত করিমের সাথে আপনার আগে পরিচয় হয়েছে না রেজা করিম আগে পরিচয় হয়েছে কারণ কি আমি কেন এই প্রশ্নটি তুলছি আপনি এখন যে মাসুদ করিমের সাথে রেজা কিবরিয়ার সক্ষ লেনদেন ও ষড়যন্ত্রের কথা তুলছেন তা আপনি আসলে অনেক আগে থেকে জানেন কিন্তু আপনি নিয়ে চুপ ছিলেন আপনার মানে আপনার মোসাদের কানেকশন নিয়ে প্রশ্ন করার কারণেই কি আপনি এই বিষয়ে প্রশ্ন তুলছেন কিনা এখন খালিদ ভাই আপনি আমাদের অবস্থান পরিষ্কার দেখেন আঠারো তারিখ রাতে সমকালে নিউজ হয়েছে সেখানে স্পষ্ট হয়েছে যে আঠারো তারিখ রেজা বাসার সাদে মিটিং হয়েছে সেখানে রেজা কিবরিয়া যে কোনো মুহূর্তে অপসারণ হতে পারে কাউন্সিলের মাধ্যমে এই বিষয়টা আঠারো তারিখ নিউজ হয়েছে কারণ সে মিটিংয়ের বরাদ্দ দিয়ে সেই মিটিংয়ের এজেন্ডাই ছিল রেজা কিবরিয়া কেন দলীয় প্রোগ্রামে না থেকে এই এই গোয়েন্দা সংস্থার ফাদের প্রোগ্রামে যাচ্ছে নিয়মিত সো এই অভিযোগটা তো আগে থেকে আসছে এবং প্রোগ্রামটা দৃশ্যমান আগে ছিল আমি কোনো নতুন অভিযোগ দেইনি এবং আমার ব্যক্তিগত কোনো অভিযোগ নেই এটা দলের নেতা কর্মীদের এবং বিএনপি এ কারণে শকত মাহমুদ সাহেবকে বহিষ্কারও করেছে 2000 আপনি বিএনপির বহিষ্কারটা একটু পাশে রাখেন কিন্তু 2019 সাল থেকে মাসুদ করিম এবং শকত মাহমুদ মাহমুদদের সহায়তা নিয়ে আপনারা কি বেশ কিছু কর্মসূচিতে যোগ দেন নাই জনাব নূর এবং একটি কথা কিন্তু একটি কথা একটা কিন্তু কিন্তু এরকমও আছে আমি একটু আপনার অনুমতি নিয়ে একটু বলি যে আপনি শকত মাহমুদ মারফত মাসুদ করিমের কাছ থেকে আটাইশ লাখ টাকা গ্রহণ করেছেন এরকম একটা অভিযোগ আছে হাইকোর্টের একটি সমাবেশে পাঁচ হাজার লোক নিয়ে উপস্থিত থাকার কথা ছিল আপনি সেই সমাবেশ না করে সমাবেশী না হয় তারা টাকা ফেরত চেয়েছিল এই অভিযোগ সম্পর্কে কি বলবেন আচ্ছা রাইট খালেদ ভাই আপনি দেখেন ২০১৯ সালে আমার সহকর্মী আমার খুব তাকে আমি একটা দিকে তার গুণটা আমি পছন্দ করি অনেক পড়াশোনা করে সাদ্দাম হোসেন আমরা একসাথে কাজ করেছি তো ডাকসুতে আমি এগারো হাজার ভোট পেয়েছি ঠিকই কিন্তু হলে যেহেতু পুরোটাই দীর্ঘদিনের ছাত্র রাজনীতি এবং সরকারে থাকায় ছাত্রলীগের একটা আধিপত্য কাজী হলে থেকে প্রকাশ্য আমার দলের আমার সংগঠনের রাজনীতি করার মতো তখন ইউনিভার্সিটিতে এগারো হাজার ছাত্রের মধ্যে একশো দশজনও ছিল না তো কাজী পাঁচ হাজার কিংবা পাঁচশো কর্মীও তখনকার আমার কোনো মিসিলে ছিল না এটা আপনি তখনকার পত্রপত্রিকা দেখলে দেখতে পারবেন তো এই যে অভিযোগ এটা একেবারেই ভিত্তিহীন এখন আমাকে আমার ইমেজ ক্ষুণ্ণ করার জন্য আমাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই সমস্ত কথাগুলো বলা হচ্ছে এখন আমি একটা কথা আপনাকে বলি টাকা নেই আমি বলি শকত মাহমুদ একজন প্রেস ক্লাবের একাধিকবারের আপনারই এই পেশার সাংবাদিকদের নেতা ছিলেন প্রেস ক্লাবে বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি সেমিনারে গেছি তার সাথে দেখা হয়েছে সাক্ষাৎ হয়েছে আমার কাছে স্বাভাবিকভাবে আমি বলি খালেদ ভাই আমাদের বিশেষ করে দু সাল থেকে বিশেষ করে বর্তমান সরকারের অত্যাচার নির্যাতন নিগ্রহে আমাদের কাছে মনে হয়েছে যে এই ফাঁসিবাদের পতন হওয়ার মধ্যে দিয়ে এই দেশের মানুষ একটা মুক্ত বাতাসে অক্সিজেন গ্রহণ করতে পারবে কাজী এদের পতন কিভাবে ঘটানো যায় দিনে রাতে ধ্যানে জ্ঞান এরকম একটা ভাবনা আমার ছিল আমার সহকর্মীদের ছিল তখন অনেকে বলেছে যে এরকম এক আন্দোলন হচ্ছে এই আওয়ামী লীগ বিএনপি থাকবে না একটা বিকল্প সরকার গঠিত হবে এই সরকারের পতন হবে তো তোমাদের সেখানে অবস্থান কি হবে স্বাভাবিকভাবে সরকার বিরোধী কোন তারা যখন বলেছে তখন আমি বলেছি না আপনারা যেটা বলতেছেন এইটা তো মনে হচ্ছে গোয়েন্দা সংস্থার ফাঁক সরি এই ধরনের কোন আত্মঘাতী হটকারী কাজে আমরা থাকবো না জাস্ট এই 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 পর্যন্ত যারা আমার সাথে এটা শেয়ার করেছিল আমাদের এই পর্যন্ত যে কারণে আমাকে কোনো প্রোগ্রামে তাদের কোনো প্রোগ্রামে একটা ছবি ভিডিও ফুটেজ দেখাতে পারবে না ইনসাফ কিংবা তার আগের প্রোগ্রাম কিংবা কোনো প্রোগ্রামে আমাকে একটাও দেখা যাবে আমি একটু যাব আমি একটু চট করে দুটো জিনিস যদি আপনি একটু কাইন্ডলি বলেন আপনি বলেছেন যে অনেকেই বলেছেন এখানে বিএনপি আমরা তো খুবই মানে এটি আসলে জনাব রেজাকিবরিয়ার কথাও আসছে আপনার কথাও রেজাকিবরিয়ার প্রসঙ্গে আসছে যে অভিযোগটি আসলে আওয়ামী লীগের পক্ষ থেকে এতদিন তোলা হচ্ছিল যে কোনো না কোনো একটা ষড়যন্ত্র হচ্ছে আপনারা কি সেই ষড়যন্ত্র করছিলেন আসলে বা সেই ষড়যন্ত্রের মুখ কি আপনার তারা খালেদ ভাই ষড়যন্ত্র করার মতো অবস্থানে আসলে প্রকৃত অর্থে আমি এবং আমার সহকর্মীরা নেই কারণ সবেমাত্র ছাত্র রাজনীতি শেষ করে জাস্ট জাতীয় রাজনীতিতে পারে কিছু উদীয়মান একটা সংগঠন তৈরি হচ্ছে কাজী আমরা প্রদা সরকারি দল না প্রধান বিরোধী দল না কাজী সেই দলে ষড়যন্ত্র করার মতো অবস্থায় কিংবা আসলে সাহায্য করতে আমাদের এই এই সরকার পতনের জন্য যা করার দরকার তাই করতাম যদি আমার সেই ম্যান পাওয়ার মানি পাওয়ার থাকতো ওকে এই সরকার পতনের জন্য চাইলে আপনি ষড়যন্ত্র